এখন আর কি করবো, আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই, এইটুকানি চাই যে আমার একটা ঘর দোর হলে সেখানে একটু ভালোভাবে দুটো খাতে চাই, বাঁচতে চাই।
সালটা 2024 সালের 20 মে। উত্তর 24 পরগনার সুন্দরবন লাগোয়া সন্দেশখালী হিঙ্গলগঞ্জ এলাকার মানুষের আরেক দুঃখের স্বপ্নের দিন। আছড়ে পড়েছিল আমফান। শয়ে শয়ে পরিবার ঘর ছাড়া হয়েছিল, মানুষসহ গবাদি পশুর মৃত্যু হয়েছিল প্রচুর। বাড়িঘর ভেঙে নদীর জলে তলিয়ে গিয়েছিল। হাজার হাজার মানুষের ঠাঁই হয়েছিল উঁচু বাড়ি, স্কুল ঘর, আইলা সেন্টার, অস্থায়ী ক্যাম্পে। সর্বশান্ত হয়েছিল শয়ে শয়ে পরিবার। তাদের মধ্যে পরবর্তীতে কিছু কিছু মানুষ তারা আবার সরকারি সাহায্য নিয়ে বা নিজের চেষ্টায় ছোটখাটো বাড়ি তৈরি করে সংসার যাপন শুরু করেছে। আর কিছু মানুষের বাড়ি ঘর জমি সব চলে গেছে নদীর গ্রাসে।
আয়লা আমফানের থেকে এই পর্যন্ত সব তো ঘর বাড়ি সব তলিয়ে গেছে এই ওই নদীর নিচে। আমরা তা থাকতে পারছি না, কিভাবে থাকবো, কোথায় থাকবো, কি করব? আমাদের এই পেপার টেপার সব যখন তখন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, কখনো এই ভিজে পুড়ে এইভাবে আছি নদীর রাস্তায়। আমাদের কোনো রকম কোনো সুযোগ সুবিধে নেই। মেম্বার প্রধান সব কিছু দেখলাম, সব কিছু আছে, সবার বলে দেখলাম, ওরা এখন তাকায় না, ওরা আসেও না এখানে।
বাড়ি আছে।
এই তো আছি 4-5 বছর, 4-5 বছর হচ্ছে, কোনো সুযোগ সুবিধে কিচ্ছু নেই। কিভাবে থাকবো, কিভাবে বাঁচবো, আতঙ্কের মধ্যে থাকি। অনেকে রাত্রে ঘুম হয় না, অনেক সময় ওই বসে থাকি, কি করে থাকবো, কি করে বাঁচবো। দেখা যাচ্ছে শুতে শুতে রাত্রি এই পেপার উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, আর এই ঝাপটা দিচ্ছে পশ্চিম পূবে সব ঝাপটা দিচ্ছে, তখন আর খাওয়া দাওয়াও নেই, তখন আর হচ্ছে কোনো কি করে পারবো। কখনো দুটো
সেই রকমই হিঙ্গলগঞ্জের রূপমারি গ্রামের goureswar নদীর ভেড়িতে ত্রিপল টাঙিয়ে আজ 5 বছর বসবাস করছে গোপাল মণ্ডল, সুশান্ত মণ্ডল, কল্পনা মণ্ডল সহ বেশ কয়েকটি পরিবার। তাদের আতঙ্ক, আবার বর্ষা আসছে, ঝড় বৃষ্টির দিন আসছে, যখন তখন এই নদীর জল ত্রিপল দেওয়া মাটির ঝুপড়ির ঘর ভেঙে নিয়ে চলে না যায় নদীর জলে। আজ চোখের জল ধরে রাখতে পারছেন না ষাটোর্ধ্ব সুভদ্রা মণ্ডল। তিনি বলেন, বহুবার পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে নেতাদের জানিয়েছি, কোনো কাজ হয়নি। একটু ঝড় বা ঝোড়ো হাওয়া হলে আমরা ঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিই, সবসময় আতঙ্কে থাকি। নদীর জোয়ার হলে ঘরে জল ঢুকে যায়, থাকতে পারে না। আমরা চাই আমাদের একটু থাকার ব্যবস্থা করে দেখ।
জানাইছি, তারা বলেছে যে এই হচ্ছে গিয়ে তোমাদের নামে ঘরটার লিস্টে আছে, সব আছে, দেব। এই
জোয়ারের সময় এই নদীর থেকে জল ওঠে না?
হ্যাঁ, জোয়ারের সময় তো জল ওঠে, তখন আমরা ভাত জল খাতে পারি নি, এই ছেতকুড়ি মশা মাছি আমরা থাকতে পারি নি। একটুখানি ঝড় হলে আমরা এখানে থাকতে পারি নি, আমরা অন্য জায়গায় চলে যাই ভয় থেকে।
এখন কি চাইছেন কি?
এখন আর কি করবো, আমরা একটু ভালোভাবে বাঁচতে চাই। এই আমার নাম সুয়াদ্দারা মণ্ডল।
পড়ুয়া অরিজিৎ মণ্ডল বলে, পড়তে পড়তে যখন ঝড় বৃষ্টি আসে তখন চোখ দিয়ে জল বেরিয়ে যায়, খুব কষ্ট হয়, আবার ভয়ও হয়। মেম্বার প্রধান প্রধান সরকারকে জানিয়েও কোনো কাজ হয়নি।
সময় তো আমাদের পুরো ঘর টর ভেঙে নিয়ে পুরো নদীর ভিতরে ঢুকিয়ে চলে গেছে। এবার সেইখান থেকে আমরা এখনও রাস্তার উপরে বাস করছি। এত আমাদের কষ্ট হয়, এই যখন তখন নদী থেকে জল ওঠে, আমাকে ঘর টর ডুবে যায়। এই বর্ষাকালের দিন এই যখন তখন ঝড় উঠলে এই ঘরের পেপার টেপার উড়িয়ে নিয়ে চলে যায়, ঘরের ভিতরে বর্ষা ঢোকে। এই এরকমভাবে আর আমরা থাকতে পারছি না। প্রশাসন, মেম্বার, প্রধান জানানো হয়েছে, তা কেউ কেউ কিছু করতে পারেনি। দিয়ে জল বেরিয়ে যায় পুরো। এত কষ্ট হয়, মাঝে মাঝে মনে হয় যে পড়াশোনা ছেড়ে দিয়ে বাবার সাথে হাঁটা করি। আমার নাম অরিজিৎ মণ্ডল।
আর এই সমস্যার কথা স্বীকার করে নিয়ে রূপমারি পঞ্চায়েতের প্রধান তপন কুমার মণ্ডল বলেন, ওনাদের জন্য জায়গা বরাদ্দ হয়েছে। যে এজেন্টটি পাকা বাঁধ নির্মাণের বরাত পেয়েছে সেই ওই বাড়িগুলোকে করে দেবে, কিন্তু তারা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি এখনো।
যে ওখানে নদীর বাঁধের উপরে বাস করছে পাঁচটা পরিবার। এই পরিবার নদীর রাস্তায় বাস করার সুবাদে ওখানে যে আয়লা বাঁধ হচ্ছে, আয়লা বাঁধের মধ্যেই ওদের ঘরবাড়ি পড়ে গেছে। তো আমাদের কাছে যেটা খবর আছে যে যে এলাকা মানে যে জায়গা দিয়ে আয়লা বাঁধ হবে সেই জায়গায় যদি কোনো মন্দির মসজিদ বা কোনো মানে কোনো বাড়ি পড়ে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হয় এবং সেটা এজেন্সির উপরেও অনেকটা ডিপেন্ড করে। তো আজ পর্যন্ত যিনি কাজ করছেন এই এলাকায়, আজ পর্যন্ত প্রধান বা উপপ্রধান বা আমাদের পঞ্চায়েতে আজও পর্যন্ত তিনি আমাদের সঙ্গে দেখা করেননি, এ ব্যাপারে কোনো মানে কথাও আমাদের সঙ্গে বলেননি। এইবার আমরা এই অভিযোগ যেটা সেটা একদম সত্যি যে এনারা কিন্তু খুব দুরবস্থার মধ্যে দিয়ে আসে। আমরা পঞ্চায়েত থেকে হয়তো সামান্য ত্রিপল ট্রিপল এইগুলো দেওয়ার ব্যবস্থা করতে পেরেছি, কিন্তু যেহেতু সরকারি আবাস যোজনা এখন বন্ধ এবং আমরা প্রধান উপপ্রধান চাইলেই সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, তারও নির্দিষ্ট বাধ্যবাধকতা আছে, সেই জন্যে কিন্তু আমরা ব্যবস্থা করতে পারছি না। তবুও আমরা ওদের বিকল্প পুনর্বাসনের জন্যে একটা ওখানে ১ নম্বর খতিয়ানের একটা বিশেষ জায়গা ধরা আছে পঞ্চায়েত থেকে, সেই জায়গা আমরা যাতে ওই পাঁচজনের মধ্যে বন্টন করা যায় সেরকম একটা উদ্যোগ নিয়েছি। হ্যাঁ, আমাদের ব্লক প্রশাসনের সঙ্গেও আমরা কথা বলেছি, আমরা অনেকটাই এগিয়ে গেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই খরচাপাতি যে ব্যাপারটা ওদের পুনর্বাসন করতে গিয়ে যে খরচাটা দিতে হবে সেটা কিন্তু যিনি এজেন্সি তার মানে তার কাঁধেও পড়ে, কিন্তু উনি আজ পর্যন্ত আমাদের সঙ্গে কোনো রকমভাবে কোনো কথা বলেননি এই ব্যাপারে। তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারী গ্রাম পঞ্চায়েত।